আমার সেনাবাহিনী প্রধানকে সেলিউট আজকের কথার জন্য উনি কিন্তু বলেন নাই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে উনি কিন্তু একদম সুস্পষ্ট বলেছে যে ওই যে আমরা বলেছিলাম প্রথম দিন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে আমরা এই মুহূর্তে চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক তাহলে সেনাবাহিনী এখানে আসতেছে সেনা নিজেরা ক্ষমতা নেওয়ার জন্য তারা এই দেশে গণতন্ত্রের একটা পুনরাবির্ভাব করানোর জন্য প্রকৃত পক্ষে যে ইলেকশনটা কেনে ইউনুস সাহেবরা সকাল বিকাল রাত্র দুপুর জোয়া খেলা খেলছে অথবা না জানুয়ারি জানুয়ারি না ফেব্রুয়ারি ফেব্রুয়ারি না জুন নাকি ওই যে মৌলানা সাহেবরা নামাজ পড়ে হে আল্লাহ হে আল্লাহ আমাদের নবীর পরে আরেক নবী আইসে আমি মৌলানা সাহেবরা বলি এরা সব মৌলানার কথা কিন্তু আমি বলি না যে মৌলানা এক বছর আগে বলছে তার নাম হলো ইব্রাহিম আমি তাকে কথাটা বলার কারণে আমার উপরে ইব্রাহিম বলছে এক বছর আগে ও ওইকুর তার সাথে যে যাবে সে দুজকে যাবে আর আজকে বলতেছে সে নবীর সমান সমান সেই কারণে আমি যে কথাটা বলতেছি যারা বলে অনন্তকাল ইউসুফ ইউনুস থাকবে আরো পঁচিশ বছর আল্লাহ পঞ্চাশ বছর বাঁচায় রাখো মানে এদের কোন সেন্স কাজ করে না পঁচাশি বছরের মানুষ আরো পঞ্চাশ বছর দেশে থাকবে সেন্স কাজ করে না বিনা ইলেকশনে এখন সেনাবাহিনী নির্দিষ্ট আগেও বলছে এবং তারা তাদের কথা থেকে সরে নাই বলে নাই যে না আমরা ক্ষমতা নেবো দুই বছর পরে ইলেকশন দিব তারা খুব সুস্পষ্ট ভাবে বলছে ডিসেম্বরে ইলেকশন দিতে হবে এবং না দিলে কি করতে হবে সেই কথাটা আবার সেনাবাহিনীর তার যে কলিক যারা আছে সেনাবাহিনী নৌবাহিনী তারা বলছে সেই সিদ্ধান্তের দায়িত্ব আমরা একক ভাবে সেনাবাহিনীর সেনা শাসন মার্শাল ল আমি চাই না কিন্তু সেনাবাহিনী আজকের এই প্রেক্ষাপটে গড়ের সমস্ত যুবক ছেলেরা যখন মরে গেছে মা ভাই বোন যখন কেউ নাই একটা শিশু যখন আস্তে আস্তে দশ মাস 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 তারপর বছর হয়েছে সে যখন সেই এতিম ছেলে যখন মায়ের দুঃখ বুঝে সেই ছেলেটি দশ বছরের ছেলে একশো বছরের মতো অভিজ্ঞ হয়ে যায় সেনাবাহিনী আজকে আমার মনে হয়েছে যে আমার দেশে যখন কেউ নাই সবাই যখন আমরা সার্থকপর হয়ে যাচ্ছি প্রতি মুহূর্তে যখন আমরা মিথ্যা কথা বলি প্রতি মুহূর্তে যখন আমরা মনে করি ক্ষমতার মশ্ন দখল করে আমরা ময়ূর সিংহাসনে বসে আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ ফুলে বট গাছ বট গাছ ফুলে জুড়া বট গাছ হব যখন আমরা মনে করি শাহ আব্দুল করিমের সেই গান আগে কি সুন্দর দিন কাটাইতাম তার এক পর্যায়ে ছিল মানুষ ছিল সরল ছিল ধর্ম ধর্মবল এখন সবাই পাগল বড় লোক হইতাম আমরা যখন সব বড় লোক হওয়ার পাগল হইছি এবং কম্পিটিশন করিয়া করিয়া আমার মাকে আমি লুট করছি আমার ভাইকে লুট করছি আমার সেই গার্মেন্টস এর মেয়েটাকে আমি লুট করছি যে হাড্ডি সার হইয়া রক্ত শূন্য হয়ে হইয়া ফজরের নমাসের সময় একটা টিফিন কেরিয়ার হাতে নিয়া। গার্মেন্টসে এ যায় রাত্রে নয়টার সময় ফিরে তার বিদেশি টাকায় যখন আমি খাই আমার মনে থাকে না আমার সেই ছেলেরা যারা ষোলো জানে এক সৌদি আরবে ঘুমায়া আমার জন্য টাকা পাঠায় তাদের টাকা যখন আমরা খাই আমরা যখন সবচেয়ে স্বার্থপর হয়ে গিয়েছি অথচ একদিন আমরা যুদ্ধ করেছিলাম একদিন আমরা মুক্তি যুদ্ধা ছিলাম একদিন আমরা গান গাইতাম তীর হারাই দেও সাগর পারি দেবরে একদিন আমরা গান গাইতাম একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি একদিন আমরা মায়ের নামে গান গাইতাম পথের ক্লান্তি ভুলে স্নেহ কুলে তব মা কবে শীতল হব কত দূর আর কত দূর বলমা মা যুদ্ধ করে চেষ্টা করে এখন চুয়ান্ন বছর পরে আইসা আমাদেরকে বলতে হয় আমরা বাঁচবো না মরবো আমাদের দেশে খাল হবে না বিল হবে নাকি মানবিক করিডোর হবে আমার দেশের সেই সেন্ট মার্টিনে ইস্টিমার লাগবে কিনা আমার দেশের আমি ওইদিন বলছি ইনু সাহেবকে আপনি অনেক বড় আপনাকে একটা প্রশ্ন করি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এসেছে বাংলাদেশ বাংলাদেশ আমার মা আমি বাংলাদেশের সন্তান আমি আর মাকে সুন্দরভাবে কাপড় পরাইতে পারি না পুরান কাপড় পরাই আমি তাঙ্গালিয়ার শাড়ি পরাই ভালো ভাত দিতে পারি না কিন্তু একজন জমিদার যদি আইসা বলে তোর মা রে আমার কাছে বিয়া দে আমি তার বেনারসি শাড়ি পরায় রাখবো আমরা দিব কি আমার মাকে আপনি কেন বেনারসি শাড়ি পরাইতে চান জমিদারের ঘরে বিয়া দিয়ে ইউনুস আমার চট্টগ্রাম বন্দর দিতে গিয়া আপনার মতো জ্ঞানী মানুষ বলেছেন পৃথিবীর যে কেউ এটা ভালো চালাইতে পারবে তাকে আমি বিয়া দিব আমার দেশ আমি চালাবো পৃথিবীর যে কেউ তো আরো অনেক বেশি ভালো চালাইতে পারবে সেই কারণে আমি বিদেশিকে আমার দেশ ওই ইস্ট ইন্ডিয়ার কোম্পানির মতো সতেরোশো সাতান্ন সালে রবার্ট ক্লাইভদের হাতে মির জাফরের বিশ্বাসঘাতকতার কারণে আমি দেশ দিয়ে দিব আমি তো চাই না এই দেশে এখন কালো রবারো কালো আমি চাই আমার দেশ আমার থাকুক গণতন্ত্র থাকুক আমার দেশের মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য আমি স্ট্রাগল করবো দেশে বিদেশে সকালে বিকালে আমি সৎভাবে সত্যভাবে এই দেশে থাকব আর নেতা হবে লিডার হবে লাইক লিডার ইজ লাইক যে লিডার লাইট হতে পারবে না অন্ধকারে পথ দেখাতে পারবে না তাকে কিকট আউট করতে হবে পার্টি হবে শক্তি যে শক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করে খাবে সেই পার্টিকে কিকট আউট করতে হবে এবং সেইটা দেখার জন্য একটা ইলেকশন দিতে হবে কিন্তু কিন্তু জুলাই আগস্ট আন্দোলনের যারা নেতৃত্ব দিল যে ছাত্ররা নেতৃত্ব দিল তরুণেরা নেতৃত্ব দিল তারা যে রাজনৈতিক দল গঠন করেছে তাদের একটা বড় দাবি এবং সেই দাবি কবে পূরণ হতে যাচ্ছে সেই তারিখও কিন্তু ঘোষণা করে ফেলেছে সরকার যে তারা বলেছে মে তিরিশ দিনের মধ্যে জুলাই ঘোষণা পত্র দেবে তার মানে নয় জুনের মধ্যে জুলাই ঘোষণা পত্র আসছে ছাত্র তরুণদের দাবি জুলাই ঘোষণা পত্রের মাধ্যমে বাহাত্তরের সংবিধান যাকে তারা মুজিববাদী সংবিধান বলে সেই সংবিধান বাতিল হতে হবে এবং এই ছাত্র তরুণেরা এখন আন্দোলন করছে এনসিপি নির্বাচন কমিশন ঘেরাও করে আন্দোলন করছে নির্বাচন কমিশন বাতিল করতে হবে তার মানে এটাও তো একটা প্রক্রিয়া যে এর ফলে নির্বাচন আরো পেছায় কিনা এবং তারা স্থানীয় নির্বাচন আগে চাইছে জাতীয় নির্বাচনের তারা গণপরিষদ নির্বাচন চায় জাতীয় সংসদ নির্বাচনের বদলে জুলাই আগস্ট আন্দোলনে তারা যেহেতু নেতৃত্ব পক্ষে ছিল নেতৃত্বে ছিল তাদের এই দাবিগুলোকে গুরুত্বপূর্ণ নয় জুলাই আগস্টে কে নেতৃত্বে ছিল সমন্বয়করা এর সমন্বয়ক তো একশো বাউন্ন জন ছিল খুব ধীরে ধীরে আমি বলছি এদের মধ্যে কেউ মরে নাই কেউ শহীদ হয় কারো গায়ে একটা গুলিও লাগে নাই ওই হারুনের মতো একজন ডিবি অফিসার তাদেরকে নিয়ে পাঁচ ছয় দিন খেলাধুলা করছে তাদেরকে পরিচিত করছে কি কারণে আমি জানি না তাদের তারা খুব জ্ঞানী গুণী ছাত্রনতা ছিল পাঁচই আগস্টের আগে এটা কিন্তু কেউ জানতো না এটা কিন্তু এরা কোনোদিন ছাত্র ছিল না কোনদিন কলেজে ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে কোথাও ছিল নেতা হিসেবে এরা হলো এদেরকে দিয়ে আন্দোলনটা করানো তারা করাইছে যারা প্রডিউসার প্রযোজক যারা যারা ডাইরেক্টর যেমন একজন ডাইরেক্টর এবং প্রডিউসার মনে করলো একটা সিনেমা করতে হবে সিরাজ উদ্দুল্লা সেই সিরাজ উদ্দুল্লাতে একজন আনোয়ার হুসেনকে দিয়ে সিরাজ উদ্দুল্লার অভিনয় করাইতে হবে এরা হইল সিরাজ উদ্দুল্লা সিনেমার আনোয়ার হুসেন এদেরকে দিয়ে অভিনয় করানো হচ্ছে আনোয়ার হুসেন অভিনয় পিছনে আছে ডাইরেক্টর প্রডিউসার বা অন্যান্যরা পর্দার পিছনে তার নাম জামাত ইসলাম শিবির স্বাধীনতা বিরোধী শক্তির অনেকে তারা তাদেরকে এই কাজটা করাইছে যে কারণে নয় মাস পর্যন্ত তারা কোন সময় বলছে চব্বিশ মানে একাত্তর মানে না সাতচল্লিশ মানি স্বাধীনতা হয় নাই শেখ মুজিবুর রহমানকে এই দেশ থেকে অপ্রাসঙ্গিক করে দিন কিসের মুক্তিযুদ্ধ কেউ কিছু না তারা বলছে আমরা এটাকে বানায় ফেলবো আফগানিস্তান আমরা সিরিয়া বানায় ফেলবো আমরা এটাকে ইসলামিক দেশ এখন আবার গুরে টুরে দেখেন এই ছেলেগুলো আবার করতেছে না আমরা মধ্যপন্থার রাজনীতি করি আমরা গণতন্ত্র চাই মুক্তিযুদ্ধ চাই এদের কোনো ঠিক ঠিকানা নাই কথা এই কারণে আমি এদেরকে সন্তান বলে বেশি সমালোচনা করি না এরা কোন ফ্যাক্টর না পারে যতই দাবি করুক এদের মাধ্যমে দাবিটা করানো হয় কে করায় এই দেশের আমি আল্লাহ ভগবান কিছু বলতে চাই না এই দেশের সেই ব্যক্তি ওই যে আমাদের এলাকাতে একজন বাউল গায়ক ছিল তার নাম ছিল রশিদ উদ্দিন খুব বিখ্যাত জালাল খা বা শাহ আব্দুল করিমের বা উকিল মুন্সির যিনি পীর ছিলেন গুরু ছিলেন তার নাম রশিদ উদ্দিন তার গান ছিল হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো উজা হইয়া তুমি বাঁচাও তুমি মারো তুমি খাওয়াইলে আমি খাই এটা হল ইনুসাই

ইলেকশন হবে না তারা যা ইচ্ছা তা করতে পারবে সেনাবাহিনী তাদের অধীনে থাকবে এইটা হলো দুরাশা এটা হলো কল্পনা অত বড় কল্পনা যে কল্পনাটা হলো এইরকম একজন বলতেছে যে ইংল্যান্ডের মহারানি রে তো আমার আমার সঙ্গে বিয়ে ঠিকঠাক হয়ে গেছে ইংল্যান্ডের মহারানী লন্ডনের মহারানী তোমার সাথে বিয়া ঠিক হয়ে গেছে কেমনে ঠিক হইলো সবটা ঠিক হয়েছে না তুমি ফিফটি পারসেন্ট ঠিক হয়েছে কেমনে ফিফটি পার্সেন্ট ঠিক হলো ছেলে বাংলাদেশের বাঙালি ছেলে উত্তর দিতেছে যে বিয়ে তো হয় ছেলে এবং মেয়ের মধ্যে দুইজনে বিয়ে হলে পরে আমি ছেলে তো রাজি আছে তাহলে ফিফটি পার্সেন্ট তো রাজি হয়ে গেল এখন উনি রাজি হইলে ফিফটি রাজি দিয়ে একটা রাষ্ট্র কিন্তু চলবে না তাদের কথায় আমি এটা মনে করি ওই আজকে নির্বাচন কমিশন ঘেরাও করতে গেছিল দেশ সলুক হয়েছে আর ইশরাকের একটা ইশরাক নামে একজন যুব নেতা মুক্তিযোদ্ধা খোকা সাহেবের ছেলে আগের মেয়র তার ছেলে একটা ডাক দিছে সারা ঢাকা শহর লাখ লাখ মানুষে বন্ধ হয়ে গেছে এইটাও যদি তারা না বুঝে যেদিন বিএনপি রাস্তায় নামবে বা জনগণ যেদিন বিএনপি যদি না নামে জনগণ নামবে আমি কথাটা বলে দিলাম আপনাকে সাতই জানুয়ারি যখন ইলেকশন হয়ে গেল আপনি আমার আমি তো খুব ক্ষুদ্র মানুষ আমার অত দেখেন নাই টকশু সাতই জানুয়ারি চব্বিশে যখন ইলেকশনটা হয়ে গেল রাত্রের বেলা যখন সব ঘোষণা হয়ে গেল তখন আমাকে একটা টেলিভিশন সেন্টার জিজ্ঞাসা করলো ইউটিউব সেন্টার যা পাঁচ বছর আপনারা তো আর কিছু করতে পারলেন না আমি বললাম যে ঠিক না শেখ হাসিনার ছয় মাস থাকবে বললো কি বলেন আমি বললো বিএনপি তো পলা গেছে জেলখানায় চলে গেছে মানুষ তো দাঁড়ায় গেছে কে করবে আমি বলি আল্লাহ করবে তো কি কন আমি হ্যাঁ আল্লাহ বলছে ওতাইজু মন্তা সাউ ওতা জিল্লু মন্তা সাউ বিয়াদিকাল খায়ের ইন্না কালা কুল্লে সাইন আর আল্লাহ সৃষ্টি আশরাফুল মাকলুকাত মানুষ করবে এবং এই কাজটাই 5ই আগস্ট হইছে কোন নেতা ফেতা না শেখ হাসিনার 15 বছরের শাসনে এত কিছু ত্রুটি ছিল আমি আর এর বেশি বলতে চাই না এত কিছু তিনটা ইলেকশন করতে দেয় যে ছেলেটার বয়স ত্রিশ বছর সে জীবনে কোনোদিন এমপি ভোট দিতে পারে নাই মানুষের মধ্যে বাঙালির একটা আকাঙ্ক্ষা থাকে আমি একটা ভোট দিব পাঁচ বছর পরের পরে সেইটা শেখ করছে আর দেখছে আওয়ামী লীগের কোন গরিব না সাধারণ কঠিন কোনো নেতা না ত্যাগী কোনো নেতা না চোর চোর সালমান রহমান ওই এসালো এই শ্রেণী আর নাম বললাম না এরাই দেশটাকে লুট করে খাইতেছে আওয়ামী লীগের নামে অথচ এদের বাপদাদা ছিল দেখা আমি তো সবসময় বলবো রাজাকারের ছেলেরা এখন আওয়ামী করে সেইভাবে শেখ হাসিনার প্রতি যে একটা বিক্ষুব্ধতা তৈরি হয়েছিল আমার মধ্যে তৈরি হয়েছিল এক সময় আমি বলতে বাধ্য হয়েছিলাম আমারে বলো শেখ গেলে কে আসবে জানেন আমি বলছিলাম আজরাইল আসুক কিন্তু শেখাসিনা হাসিনা এটা আমার ইতিহাসে আমাকে কিভাবে মূল্যায়ন করবে আমি জানি না কিন্তু এইটুক বিরক্তি তার প্রতি কিন্তু সবার আইসা গেছে কিন্তু আজকে নয় মাস পরে ইউনুস সাহেবকে দেখে আইসা মনে হইতেছে কি করলাম ভাই গাজির গীত গায়া পাশি কামাই করলাম দেড় টাকা খায়া ইনুস সাহেবের সময় এসে কিন্তু এই জায়গাটা মানুষ দাঁড়াইছে যে ইনু সাহেব তো শেখ আছে তো দেশের সম্পদ নিয়ে গেছিল ইনু সাহেব তো দেশেই বেঁচে দিতেছে আমার কথাটা আবারও বলছি শেখ আছে দেশের সম্পদ লুট করছিল সম্পদ নিয়ে গেছিল ইনু সাহেব দেশটাই বেচে দিতেছে বলতেছে যারা ভালো চালাইতে পারে আমি দেশটা বেচে দিব এখনো কত সংখ্যক বিদেশি চক্রান্তকারীরা দেশে চক্রান্ত করতেছে তার কোনো কথা আপনি ইশরকের আন্দোলনটাতে নাকি মানে কোনো একটা আন্দোলনে যাবে কি যাবে না জুলাই আগস্ট আন্দোলনে মাঠে ছাত্র দল বিএনপি ঘোষণা দিয়ে এলো না তারপর ধরেন এই যে হাসনাত আবদুল্লার যে আন্দোলনটা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য হওয়ার পর বিএনপি বলছে তারা খুব আনন্দিত বিলম্বে হলেও সরকার সিদ্ধান্ত নিয়েছে কিন্তু হাসনাতের ডাকে যমুনার সামনে আপনারা কেউ বা বিএনপির কোন ছাত্র দল বা বিএনপি গিয়ে হাজির হলো না এখন ইশরাক সপ্তাহ ধরে আন্দোলন করলেন আপনি বলছেন হাজার হাজার লোক তিনি নামিয়ে সমর্থক তার তার পক্ষে নেমে এসেছেন তাদের সামনে ব্যানার ইশরাক হোসেন সমর্থক বিএনপি নামে তার নেতার পাশে দাঁড়াচ্ছে না কেন বিএনপি মনে করে যে আমি যে জিনিসটা সৃষ্টি করছি এটার উপরে এত দ্রুত আঘাত করাটা ঠিক হবে না কত মানুষ আঘাত যাকে সমর্থন করি তার বিরুদ্ধে করিছিল প্রেকটিক্যালি তো যদি বিএনপি পাঁচই আগস্ট মনে করতো যে ক্ষমতার ভাগ তারা বেশিরভাগ নিবে নিতে পারত। কিন্তু বিএনপি তো আমি জানি সবাই জানে যে বিএনপি বলছে যে না আমরা যাব না তত্ত্বাবধায়ক বা এডেন্টিম গভর্নমেন্ট হোক এবং ইনু সাহেবের ব্যাপারে তারা সমর্থন করছে আনকন্ডিশন তাদের বিএনপি এখনো মনে করতেছে এই মুহূর্তে ইনু সাহেবকে যদি আমরা সরাই দিই বা আন্দোলন করি সে যদি বিব্রতকর অবস্থায় পর তাদের আরেকটা চিন্তা আছে যে পূর্ববর্তী কেউ যদি আবার আইসা পড়ে পূর্ববর্তী কেউ তো বুঝেনি আইসা পড়ে দরকার কি আচ্ছা দেখি কোনোভাবে কোনোভাবে তার পিঠ হাতায়া হ্যাঁ

মানে সঠিক দ্বীপে না উঠতে পারলে অন্ধকার রাতে নেতৃত্ব দিয়ে স্টিমারের মধ্যে যাত্রীদেরকে নিয়ে সঠিক ভাবে যদি আপনি উঠতে না পারেন সেই সোনালি দ্বীপে আমি জানি না বিএনপির সিদ্ধান্ত কোন দিকে যাচ্ছে তবে বিএনপি ইদানিং কালে আমি দেখতেছি আমি কিন্তু সিদ্ধান্তের মালিক না কারণ আমি স্থায়ী কমিটির সদস্য আমি নাম সিদ্ধান্ত পালন করি তারা যেটা সিদ্ধান্তটা দেয় আমি পালন করি আমি দেখতেছি বিএনপি এখন বলতেছে হ ইলেকশনটা তাড়াতাড়ি দেখে রিয়াকশন কি হয় আবার বলে কারণ বিএনপি তো একটা বড় দল এটা যদি সব কথা বলে ফেলে সব সময় এবং খুব দ্রুত কাজ করে ফেলে বুলবুঝা হইতে পারে বুল বুঝাবুঝির শিকারও হইতে পারে আমার ধারণা যেহেতু আমি সিদ্ধান্তের মালিক না তবে আমি এটা মনে করি বিএনপির কিছু